আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এই পূবালি ম্যাডাম ঠিক কি কি অবজার্ভ করেছেন সেটা আমাকে একটু বলতে পারবেন?
আমাদের সম্পর্কটা যে খুব ভালো সেটা কিন্তু বারবার পূবালি ম্যামের সামনে রিফ্লেক্টেড হয়েছে। মানে উনি অন্তত এখন এটা ভাবতেই পারেন যে আমরাই কোকো মোমো মিষ্টির যোগ্য বাবা মা হতে পারি।
তা সেটা কি শুধুই চেষ্টা নাকি মন থেকে হয়েছে?
পুরোটাই অভিনয়। আপনি কেসটা জিতিয়ে দিলেই আমার ছুটি ম্যাম।
এখনো অবধি আমার আন্ডারস্ট্যান্ডিং যা বলে, কেসের পাল্লা কিন্তু আপনাদের দিকেই ভারী। আর সত্যি কথা বলতে কি, আমি মন থেকে চাই যে এই কেসটা মিস্টার সিংহ রায় এবং ঝিল্লি জিতে যাক।
কাল তো কোনো মতেই মনে হচ্ছে না যে আর কেসটাকে টিকিয়ে রাখা যাবে।
যাবে, আর সেই জন্যেই আমরা এত রাতে ছুটে এসেছি। এ নিন, এটা খুলুন, এটাই আপনাদের কেস জেতাবে।
আমি জানি আপনি ঠাকুর দেবতায় বিশ্বাস করেন না, কিন্তু তবুও বলবো, আপনার মনে যেটা আছে আপনি না সেটা মনে মনে বলুন, বলুন যাতে কোকো মোমো মিষ্টি ওরা যেন আমাদের কাছেই থাকে।
Your honour, এই আদালতের কাছে আমি একটা প্রশ্ন করতে চাইছি যে মিস্টার ঋষিরাজ সিংহ রায় আর ঝিল্লি চৌধুরী, ওনারা কি আদৌ হ্যাপি কাপল? আমার কাছে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা এখানে উপস্থাপনা করলে ওনাদের এই হ্যাপি কাপলের ইমেজটা ভেঙে খান খান হয়ে যাবে। কারণ মিস্টার ঋষিরাজ সিংহ রায় একজন ফ্রড। বারবার উনি আদালতকে বোকা বানানোর চেষ্টা করেছেন। Your honour, একজন মানুষের সাথে তার স্ত্রীর কতটা সুসম্পর্ক থাকলে তিনি তার কোম্পানির নাম তার প্রাক্তন প্রেমিকার নামে রাখতে পারেন।
Jhilli, you must turn the table now, please. তুমি বলো ঋষি তোমার প্রতি কোনো রকমের কোনো অন্যায় অবিচার করেছে কিনা, দায়িত্ব কর্তব্যে কোনো রকমের ত্রুটি বা অবহেলা করেছে কিনা, তোমাকে এটা বলতে হবে। এই মুহূর্তে এই সিচুয়েশনে কেসটা যদি কেউ ঘোরাতে পারে তাহলে সেটা একমাত্র তুমি ঝিল্লি। Speak up.
আমি জানি তুমি হয়তো কিছু বলবে না, এই তো তোমার মনের কথা, তাই না?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।